নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে তোমাদের সামনে তোমাদেরই সাবস্ক্রাইবারদের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর আগে আমি যে ভিডিওটা আমার চ্যানেলে দিয়েছিলাম তাতে তন্ময় কর্মকার বলে একজন ভাই আমাকে কমেন্ট করছিল, তার আগেও বেশ দু একটা ভিডিওতে কমেন্ট করেছো এবং আমি রিপ্লাইও দিয়েছিলাম। তুমি জানতে চেয়েছো যে বাজার থেকে আমরা যে অ্যাকোয়াটিক প্ল্যান্ট যেগুলো আমরা কিনে নিয়ে আসি বাজার থেকে, কিংবা কখনো কখনো আমরা নেটিভ অ্যাকোয়াটিক প্ল্যান্ট যেগুলো আমরা দেখা যাচ্ছে বিভিন্ন খাল বিল নদী নালা থেকে সংগ্রহ করি, এইগুলো নিয়ে আসার পর কিভাবে সেটাকে স্যানিটাইজেশন করতে হবে তার উপরে তুমি জানতে চেয়েছো। এটাতে আরো দু একজন দেখছি কমেন্ট করেছো। এটা অনেকেই কিন্তু আমরা বন্ধুরা মেনটেন করি না। আমরা যখন যে কোনো প্ল্যান্ট aquarium এর জন্য কিনে আনবো সেটাকে ডাইরেক্ট কিন্তু বন্ধুরা আমরা কখনোই মানে কিনে আনার পর সঙ্গে সঙ্গে কিন্তু aquarium এ দিয়ে দিতে পারবো না। এটা অনেকেরই জানা নেই। যারা আমার নিকটস্থ আমার থেকে মাছ বা গাছ বিভিন্ন সময় সংগ্রহ করে নিয়ে যাও, তারাও হয়তো অনেকে এই বিষয়টা সম্পর্কে সচেতন নয়। এর ফলে তোমরা aquarium এ কিন্তু নানা রকমের সমস্যার সম্মুখীন হও। তা আজকে তোমাদের সামনে যেহেতু তন্ময় ভাই প্রশ্নটা আমাকে বেশ কিছুদিন ধরে এটার উপরে ভিডিও দেওয়ার জন্য বলছিল, তা আজকে ভিডিওটা আমি বানিয়ে দিচ্ছি যাতে ওরও তন্ময় ভাইয়েরও উপকার হয়, পাশাপাশি অন্যান্য যারা সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছে তোমাদেরও কিছুটা উপকার হয়। প্রথম কথা হচ্ছে aquatic plant যেগুলো আমরা বেশি ব্যবহার করি সচরাচর কমন ট্যাঙ্কের ক্ষেত্রে, সেগুলো নেটিভ অ্যাকোয়াটিক প্ল্যান্টই বেশি হয়। নেটিভ অ্যাকোয়াটিক প্ল্যান্ট বলতে যেগুলো সাধারণতভাবে আলাদা করে aquarium এর জন্য চাষ করা হয় না, মানে সংগ্রহ কালেক্ট করা হয়। সংগ্রহ করা হয় বলতে আমি বললাম নদী নালা খাল বিল বিভিন্ন জায়গা থেকে কিছু মানুষ সংগ্রহ করে, বা কখনো কখনো হয়তো দেখা যাচ্ছে যারা আমরা aquarium করি, aquarium হবিতে যুক্ত রয়েছে, আমরা নিজেরাও বিভিন্ন জায়গা থেকে এই গাছগুলোকে কিন্তু সংগ্রহ করে নিয়ে আসি। এইবার কি হয়, সঠিক জ্ঞান না থাকার জন্য আমরা দেখা যাচ্ছে কোনো রকমে হয়তো জল দিয়ে ধুয়ে সেটাকে আমরা aquarium এর মধ্যে দিয়ে দিই প্রপার স্যানিটাইজেশন না করে। বন্ধুরা তোমরা জেনে থাকবে এই 2020-তে আমরা করোনার মতো মহামারীর সম্মুখীন হয়েছিলাম এবং এই করোনা মহামারীতে চলাকালীন আমরা কিন্তু প্রত্যেকেই হ্যান্ড স্যানিটাইজার ইউজ করা বা এই স্যানিটাইজেশনের সঙ্গে আমরা কিন্তু অভ্যস্ত হয়ে গিয়েছিলাম, যেটা এখন আবার চলে যেতে শুরু করেছে। তেমনি এই অ্যাকোয়াটিক প্ল্যান্টগুলো স্যানিটাইজেশন যদি আমরা না করে বা শোধন না করে ডাইরেক্ট যদি আমরা খাল বিল বিভিন্ন জায়গা থেকে তুলে এনে বা মার্কেট থেকে কিনে নিয়ে এসে ডাইরেক্ট যদি aquarium-এ দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু এই গাছগুলোতে নানা রকমের রোগ জীবাণু, ব্যাকটেরিয়া বাসা বেঁধে থাকে, সেইগুলো কিন্তু তোমার কিন্তু aquarium-এর মাছের ক্ষতি করতে পারে এবং জলের ক্ষতি করতে পারে। তা আমি প্রথমে কয়েকটা কমন গাছ তোমাদের দেখিয়ে নিই। আমি আসলে এই গাছগুলো আমার বাড়িরই, আমার তা যেহেতু কালকের ভিডিওটাতে তন্ময় ভাই কমেন্ট করেছিল, আর এই গাছগুলো আমি আলাদা করে টবে লাগাবো বলে আজকে তুলে আনলাম। দেখো, প্রথমেই দেখাচ্ছি কিছু গাছের মধ্যে, এই দেখো, এই একটা কমন প্ল্যান্ট, নেটিভ প্ল্যান্ট, যেটা আমরা বিভিন্ন নদী নালা খাল পুকুরে পেয়ে থাকি। এটাকে বলা হচ্ছে ওয়াটার লিলি। এই প্ল্যান্টটাতে কিন্তু তোমরা ফুল পাবে, এই যে দেখতে পাচ্ছ, এর এরকম গুচ্ছ আকারে হচ্ছে আমার এই যেটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে এর শিকড়। আর এই প্রত্যেক জায়গায় একটা করে হচ্ছে তোমার ওয়াটার লিলির বাল্ব রয়েছে। এর আগে আমি তোমাদের বেশ কয়েকবার দেখিয়েছিলাম, ওয়াটার লিলির বাল্ব রয়েছে, মানে বীজটা রয়েছে, এইগুলো থেকে এক একটা করে গাছ বেরোয়। এখানে অনেক কটা বীজ একসাথে জড়ো হয়ে রয়েছে। আমি একটা ছোট একটা মিষ্টির হাঁড়ির মধ্যে বীজগুলোকে রেখে দিয়েছিলাম, এখন দেখছি এটা জড়ো হয়ে শিকড় বেরিয়ে গিয়েছে এবং গাছও বেরিয়েছে। তা এইগুলোকে আলাদা আলাদা করে আমাকে আবার পটের মানে টব নিয়ে এসে কিন্তু আলাদা করে লাগাতে হবে। এছাড়া আরো কয়েকটা প্ল্যান্টের মধ্যে যেমন তোমাদের দেখাই, যেগুলো আমরা বেশি নিয়ে থাকি কমন প্ল্যান্টের মধ্যে যেগুলো রয়েছে, এইটা তো বহুবার তোমরা আমার বাড়িতে দেখেছো, যে বড় ট্যাঙ্কের ক্ষেত্রেও তোমরা দেখেছো। এই যে এই গাছটা দেখো, এটা অ্যামাজন সোড, এর আগে তোমাদের দেখিয়েছিলাম। অ্যামাজন সোডের এই একটা ইয়েতে অনেকগুলো গাছ বেরিয়েছে, এইগুলোকে আলাদা আলাদা করে আমাদের লাগাতে হবে। আরেকটা গাছ হচ্ছে আমরা যারা ছোট মাছ, বিশেষ করে গাপ্পি, মলিটলি এই ধরনের ছোট মাছের ব্রিডিং করা বা যে কোনো গোল্ড ফিশের মতো যে কোনো মাছের ব্রিডিং এর ক্ষেত্রে কিন্তু মানে ডিম তোলার ক্ষেত্রে খুব ব্যবহার করা হয়, এটাকে বলে হর্নওয়ার্ট, বা আমরা আমাদের চলতি ভাষায় বা যারা চাষি আছে তারা বলে থাকে ঝাঁঝি, ঝাঁঝি শ্যাওলা। এটাও কিন্তু সচরাচর নদীতে পুকুরে খুব পরিমাণে পাওয়া যায়। আর এর মতোই দেখতে এইটা কিন্তু বন্ধুরা আমার দু হাতে দুটো তোমরা দেখতে পাচ্ছ, এইটা যেটা ক্যামেরায় তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে তোমার যেটা ঝাঁঝি শ্যাওলা, আর এইটা হচ্ছে গাপ্পি গ্রাস। দেখতে অনেকটা এক। এবার গাপ্পি গ্রাসটা তোমার কি করতে হবে বলো তো, এই মাটির মধ্যে কিন্তু লাগাতে হবে, নইলে কিন্তু বাড়বে না। আর এটা কিন্তু মানে ভেসে থাকা, ভাসমান, এটা কোনো জায়গায় লাগানোর কোনো প্রয়োজন নেই। তাহলে এই কিছু কমন গাছ তোমাদেরকে আজকে দেখালাম। আরেকটা আছে যে স্পাইডার অক্সিজেন বলে, এটাও আমরা আমাদের নদী থেকেই সংগ্রহ করা, নদীতে প্রচুর পরিমাণে হয়ে থাকে।
একটা লাগালে পরে অজস্র এর থেকে বেরিয়ে যায়। এইবার কি হয়, এইগুলো এই যে সংগ্রহ করে আমরা এখন যে লাগাবো, লাগানোর জন্য যেটা দরকার হচ্ছে শোধন করাটা। শোধন না করলে কি হবে, যদি আমরা অ্যাকোয়াটিক প্ল্যান্টগুলো ডাইরেক্ট নিয়ে এসে, বা অনেক সময় চৌবাচ্চাতেও আমরা যে রাখি, চৌবাচ্চা থেকেও কিন্তু আমি ডাইরেক্ট aquarium এ দিতে পারবো না। চৌবাচ্চার পরিবেশ একরকম, সবুজ শ্যাওলা জল থাকে, হ্যাঁ, সেখান থেকে সেইটাকে কিন্তু আমরা ডাইরেক্ট aquarium এ দিতে পারবো না। এবার শোধন যদি না করে দাও, প্রথম একটা সমস্যা যেটা হচ্ছে, তোমাদের একটু হাতে নিয়েই দেখাই, এই টাইপের, দেখো বন্ধুরা, আমি এই ছোট এটার মধ্যে রেখেছি, বন্ধুরা দেখতে পাচ্ছ, এই টাইপের কিছু শামুক এর মধ্যে থেকে থাকে। এগুলো মূলত এই নদী পুকুর থেকে উঠে আসে, তারা কিন্তু এই গাছগুলোতেই বাসা বাঁধে। এবার তুমি যখন নিচ্ছ, মানে ওই গাছগুলো সংগ্রহ করছো, হয়তো এরকম টাইপের বড় শামুকগুলো যেগুলো তোমার চোখে আসছে, সেগুলো তোমরা পরিষ্কার করে কিন্তু বন্ধুরা কালেক্ট করে থাকো। কিন্তু তা সত্ত্বেও এর যে পাতা দেখতে পাচ্ছ, এই গাছের যে প্রত্যেকটা গাছের যে পাতা, এই যে এই ঝাঁঝিরও যে ইয়ে পাতার ফাঁকের মধ্যে এরা কিন্তু ডিম পেড়ে থাকে। তারপরে এই ওয়াটার লিলিরও যে এই ওয়াটার লিলির যে পাতাগুলো দেখছো, এই যে পাতাগুলো রয়েছে, পাতার তলাতে কিন্তু এরা কি হয়, প্রচুর পরিমাণে ডিম পাড়ে। কখনো ছোট ওই সামান্য ছোট্ট একটা ডিমের মধ্যে ডিম ফুটলে অজস্র বাচ্চা, মানে 1-150 বাচ্চা ছোট্ট একটা ডিমের মধ্যে থেকে বেরোতে পারে। এবার এইগুলোকে যদি শোধন না করে দিয়ে দাও, কিছুদিনের মধ্যে তোমার aquarium ট্যাঙ্কে দেখবে, মেন ট্যাঙ্কে তুমি যদি প্ল্যান্টেড ট্যাঙ্ক করো, দেখবে এই শামুকে পুরো ভরে গিয়েছে। তুমি আর তোমাকে প্ল্যান্টেড ট্যাঙ্ক মানে ছেড়ে দিতে হবে, এত পরিমাণ শামুক হবে, যেটা আমাদের চৌবাচ্চার ক্ষেত্রে সাধারণত হয়। চৌবাচ্চাতে তো খুব একটা অসুবিধা হয় না, আমরা জল মাঝে মাঝে পরিষ্কার করে ফেলি, কোনো প্রবলেম হয় না। কিন্তু তুমি একটা প্ল্যান্টেড ট্যাঙ্ক করলে সেক্ষেত্রে তো দীর্ঘদিন রাখবা, বা কমন ট্যাঙ্কের ক্ষেত্রে যদি গাদা শামুক হয়ে যায় দেখতেও বাজে লাগবে, ঠিক আছে। এমনি এটা ক্ষতিকর নয়, মানে এটা মানে আমাদের চৌবাচ্চার ক্ষেত্রে খুব একটা ক্ষতি করে না। এখন প্ল্যান্টেড ট্যাঙ্কের ক্ষেত্রে তোমার গাছ নষ্ট করতে পারে, আর দেখতেও খুব একটা বাজে লাগবে। এই জন্য এই শামুকের ডিম কিন্তু পরিষ্কার করা খুব জরুরি। তারপর বন্ধুরা বললাম যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, এর মধ্যে নানা রকম ক্ষতিকারক পরজীবী জীবাণু থাকতে পারে, যেটা কিন্তু সরাসরি তোমার aquarium এর জলে এবং মাছের ক্ষেত্রে এফেক্ট ফেলতে পারে। বিভিন্ন রকমের রোগ কিন্তু মাছের গায়ে ঘা ক্ষত সৃষ্টি করতে পারে। এইবার এইটা শোধন করার জন্য আমরা কি করব, কি ধরনের জিনিস দিয়ে এটাকে শোধন করতে হবে, কিভাবে আমাদের শোধন করতে হবে। বন্ধুরা প্রথমেই বলে রাখি, এটা শোধনের জন্য সব থেকে উপকারী যে জিনিস সেটা আমাদের মেডিকেল স্টোরে তোমরা পেয়ে যাবা। খুব বেশি দাম না, 20 থেকে 30 টাকার মতো দাম পড়বে। মেডিকেল স্টোরে গিয়ে বলবা পটাশিয়াম পার ম্যাগনানেট। এর আগে মাছের ট্রিটমেন্টের ক্ষেত্রেও আমি বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম পটাশিয়াম পার ম্যাগনানেট।
দেখবা গুঁড়ো আকারে পাওয়া যায়, তোমাকে দুটো দেখাবে, একটা গুঁড়ো আকারে দেখাবে আর একটা হচ্ছে তোমাকে লিকুইড ফর্মে দেখাবে। তা তোমরা সবসময় কিন্তু চেষ্টা করবে বন্ধুরা যেটা গুঁড়ো আকারে পটাশিয়াম পারম্যাঙ্গানেট থাকে সেটা নেওয়ার জন্য, লিকুইডটা নয়। লিকুইডটা কিন্তু বেশি দিন থাকে না, মানে বেশি দিন রাখতে পারবে না। আর গুঁড়ো আকারেরটা একটা কোটোর মধ্যে রেখে দিলে অনেক দিন কিন্তু রাখতে পারবে। এবার তোমাদের প্রথমেই কাজ হচ্ছে এই গাছগুলোকে নিয়ে এসে নর্মাল জলে, পরিষ্কার জলে বালতিতে এগুলোকে ধুয়ে নেওয়া। ভালো করে পরিষ্কার জলে এটাকে ধুয়ে নিলে, ধুয়ে নেওয়ার পরে তোমরা করবে কি, যখনই তোমাদের গাছগুলো ধোয়া হয়ে গেল, আর এই ধরনের কিছু শামুক থাকলে সেগুলোকেও বার করে নিলে, আবার চোখে যদি শামুকের ডিম দেখতে পাও সেটাও হাত দিয়ে পরিষ্কার করে নিলে। এইভাবে ধুয়ে নেওয়ার পরে এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট একটা বালতিতে অল্প 7-8 লিটার জল নিলে তার মধ্যে এক চিমটে, মানে চামচের একদম পেছন দিক করে সামান্য এক চিমটে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গুঁড়ো দিয়ে দেবে। দেওয়ার পরেই দেখবে জলটা বেগুনি রঙের পুরো হয়ে গেল। এবার যখনই বেগুনি রঙের হয়ে যাবে ওই জলের মধ্যে তুমি এই গাছগুলোকে অন্তত 10 মিনিট চুবিয়ে রাখবে। আর তার সাথে যে কোনো রকমের বন্ধুরা লবণ, সেটা তোমার যে রক সল্ট হতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তোমরা খাওয়ার লবণও দিয়ে করতে পারো, মানে যে কোনো ধরনের লবণ। মোটামুটি তোমার যদি 5 লিটার জল থাকে, 5 লিটার জলে মোটামুটি 3 থেকে 4 চামচ কি 5 চামচ মতো লবণ দিয়ে দেবে, যে কোনো লবণ। ভালো করে দুটোকে মিশিয়ে নিয়ে এই গাছগুলোকে অন্তত 10 মিনিট বন্ধুরা একদম পুরো ডুবিয়ে রাখবে। এবং তোলার সময় ভালো করে একটু হালকা রগড়ে, মানে ইয়ে করে রগড়াতে বলছে না, মানে হালকা ঝাঁকিয়ে নিয়ে 10 মিনিট পরে তুলে নেবে। দেখবে এর মধ্যে যে খারাপ পাতা টাতা যেগুলো রয়েছে সেগুলো নিচের দিকে পড়ে গিয়েছে, এবং শামুকের ডিমও যেগুলো থাকে এই পটাশ জলে যখনই তুমি ডুবাবে ওই ডিমগুলো কিন্তু আর হ্যাচ হওয়ার খুব একটা, মানে ওই ডিম থেকে বাচ্চা ফোটার খুব একটা সম্ভাবনা থাকে না। এবং সহজেই হাত লাগলে তখন দেখবা তোমার আস্তে করে হাত লাগলেই দেখবা ওই ডিমগুলো কিন্তু উঠে চলে আসবে। আর যদি তোমাদের কারুর কাছে তুমি এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট না থেকে থাকে, না সংগ্রহ করতে পারো, মেডিকেল স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবা, যদি তাও না থাকে, হয়তো তোমরা গাছ সংগ্রহ করে এনেছো সেই মুহূর্তে নেই, তাহলে বন্ধুরা ওই পটাশিয়াম পারম্যাঙ্গানেটের জায়গায় যেটা মিথিলিন ব্লু, সেটা তোমরা যে যে কোম্পানির মিথিলিন ব্লু ইউজ করো না কেন, মিথিলিন ব্লু বলতে যে নীল যে ওষুধটা তোমরা নিয়ে আসো সেটা যে কোম্পানির হতে পারে, রিডলটা ভালো বলে আমি রিডলটা বলি, রিডল অ্যান্টি ইচ যেটা, যদি রিডল অ্যান্টি ইচ না থাকে অন্য যে কোনো মিথিলিন ব্লু তোমরা জলে অন্তত 5 লিটার জলে কম করে 10 থেকে 12 ফোঁটা, একদম পুরো জলটা নীল রঙের হয়ে যাবে। আর তার সাথে হচ্ছে তোমার এই লবণ যেমন বললাম 4 থেকে 5 চামচ লবণ অ্যাড করবে, দিয়ে 10 মিনিট মতো এটাকে ডুবিয়ে রাখবে। মিথিলিন ব্লু জলে ডুবিয়ে রাখলে পরে দেখবে গাছগুলো অনেক সময় একটু নুইয়ে যায়, পাতাগুলো একটু কুঁকড়িয়ে যায়। এটাতে বন্ধুরা চিন্তা করার কিছু নেই। এই গাছগুলোর মধ্যে যে খারাপ পাতা, যে পাতাগুলো নষ্ট হয়ে থাকবে সেই পাতাগুলো এমনি ড্যামেজ হবে, আর দু একটা পাতা ড্যামেজ হতে পারে। পরবর্তীতে তুমি লাগিয়ে দিলে পরে কিন্তু মানে আলাদা ইয়েতে তুমি যখন লাগিয়ে দেবে তখন কিন্তু গাছগুলো সুন্দরভাবেই হবে। শোধনটা কিন্তু, এই স্যানিটাইজেশনটা কিন্তু অত্যন্ত বন্ধুরা জরুরি। তোমরা অনেকে আমার কাছ থেকেও গাছ নিয়ে যাও, তখন হয়তো অনেকেও জিজ্ঞেস করো না বা সবসময় আমারও বলতে খেয়াল থাকে না। তন্ময় ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে তন্ময় ভাই অনেকদিন ধরে আমাকে বলছে যে দাদা ভিডিওটা দেওয়ার জন্য, ও হয়তো এই সমস্যাটা ফেস করেছে। আর মানে যে ধরনের রোগ মাছের গায়ে বেশি দেখা যায় তার মধ্যে হচ্ছে মাছের স্কিনে বিভিন্ন রকমের ঘা কিন্তু দেখা যায়, এই গাছ থেকেই যেগুলো কিন্তু আসে, নেটিভ ট্রি যেগুলো আছে সেইগুলো থেকেই এই মানে মাছের গায়ে যে ঘাগুলো হয় সেগুলো কিন্তু বেশিরভাগ কিন্তু এসে থাকে। আরেকটা কথা বন্ধুরা বলবো, এই শোধনের ক্ষেত্রে আরেকটা ভালো প্রসেস হচ্ছে যে আমরা এই যে 10 মিনিট পর আমরা চুবিয়ে রাখার পর এটাকে তুলে নিচ্ছি, দিয়ে ফ্রেশ জলে ধুয়ে নিচ্ছি, তারপরে যদি আমরা কোনো একটা আলাদা পাত্রে, সেটা কোনো বালতি হতে পারে, গামলা হতে পারে, মানে আলাদা কোনো পাত্রে জল দিয়ে অন্তত 7 থেকে 10 দিন যদি এই গাছগুলোকে সেখানে রেখে দিতে পারি, বা সেখানে মানে আমরা মাটির ইয়ে করে লাগিয়ে রাখলাম, মানে তখনও যদি না aquarium এ না দিয়ে 7 থেকে 10 দিন যদি আলাদা ট্যাঙ্কে রাখতে পারি, যেমন মাছ আমরা অসুস্থ হলে হসপিটাল ট্যাঙ্কে রাখছি, সেরকম এই গাছগুলোকেও যদি আমরা 7 থেকে 10 দিন আলাদা জায়গায় রেখে মানে শোধন করার পরে তারপরে যদি আমরা সেটা মেন ট্যাঙ্কে ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের পরজীবী বলো, ব্যাকটেরিয়া বলো, ফাঙ্গাস বলো, এগুলো কিন্তু aquarium এ আমার মেন ট্যাঙ্কে আসার কিন্তু কোনো সম্ভাবনা থাকে না। এইটা বন্ধুরা শুধু গাছ বলে নয়, এই স্যানিটাইজেশনটা গাছের ক্ষেত্রে বলে নয়, আমাদের মাছের ক্ষেত্রেও প্রযোজ্য। তোমরা যখন বিভিন্ন দোকান থেকে মাছ কিনে আনো, দোকানে কি হয়, আমরা কি করি, যখন আমাদের aquarium এ মাছ থাকে, মাছ যখন আমরা নিয়ে আসি, aquarium এ কিন্তু একসাথে প্রচুর মাছ থাকে। এইবার দেখা যাচ্ছে আমাদের পক্ষে আমরা একটা একসাথে অনেক মাছ কিনে আনছি, কোনো দোকানদারের পক্ষে কিন্তু বন্ধুরা সেটা কিন্তু বাছাই করা সম্ভব না। ওখানে কটা কি ভালো মাছ আছে, কটা রোগগ্রস্ত মাছ আছে বা কি রয়েছে। এবার দেখা যাচ্ছে আমার এখানে একটা বা দুটো রোগগ্রস্ত মাছ হয়তো চলে এসছে, আমি তো তার জন্য পুরো প্যাকেটটা ফেলে দেবো না, আমি দেখা যাচ্ছে সেই মাছটাকে সরিয়ে দিলাম। এবার তুমি সেই ট্যাঙ্কের থেকে কোনো মাছ হয়তো কিনে নিয়ে গিয়েছো, ভালো করে বুঝবে বন্ধুরা বিষয়। দেখা যাচ্ছে আমার এই এখানে 100 পিস মাছ ছিল, সেখান থেকে দুটো মাছ হয়তো রোগগ্রস্ত ছিল, আমি ফেলে দিয়েছি, তুমি সেটা দেখোনি, তুমি এসে ওই ট্যাঙ্কের থেকে ফ্রেশ মাছ দুটো কিনে নিয়ে গিয়েছো।
কিনে নিয়ে যাওয়ার পরে তুমি যদি সেই মাছটাকে শোধন না করে ডাইরেক্ট যদি aquarium এ দিয়ে দাও, তাহলে কিন্তু তোমার এক ট্যাঙ্কেও রোগ আসতে পারে। এই জন্য যেভাবে আমি প্ল্যান্টের শোধনের ক্ষেত্রে বললাম, মাছের ক্ষেত্রেও কিন্তু আমরা পুকুরে চারা ছাড়ার ক্ষেত্রে দেখেছি, পুকুরে যখন এক পুকুর থেকে আরেক পুকুরে স্থানান্তর হয় সেক্ষেত্রেও কিন্তু মাছ কিন্তু শোধন, বা যখন চারা ছাড়ে সেক্ষেত্রে পটাশ জলে কিন্তু শোধন করে নেওয়া হয়। এটা 2 মিনিট, মাছের ক্ষেত্রে পটাশ জলে কিন্তু 10 মিনিট, মানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট জলে 10 মিনিট কিন্তু চুবিয়ে রাখা যাবে না, অন্তত 10 থেকে 12 সেকেন্ড জাস্ট বাদ দিয়ে তুলে আলাদা যখন aquarium এর মাছ হবে সেটাকে হসপিটাল ট্যাঙ্কে 7 দিন রেখে দিলে, 7 দিন পর্যবেক্ষণ করলে যে হ্যাঁ মাছটাতে কোনো আমার রোগ, কোনো অসুবিধা নেই, তারপরে তুমি তোমার মেন ট্যাঙ্ক ইউজ করো। ডাইরেক্ট কোনো দোকান থেকে মাছও কিনে কিন্তু মেন ট্যাঙ্কে ইউজ করবে না। তা তন্ময় ভাইকে আবারও আরেকবার একটা ধন্যবাদ দিচ্ছি, যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আমারও মাথায় ছিল না, আমিও কোনোদিন এই টপিকটার উপরে ভিডিও দিইনি, তা ওর জানার জন্য ভিডিওটা আজকে বানালাম। এবং তোমাদের প্রত্যেকেই কিন্তু নানা রকমের প্ল্যান্ট কিন্তু ইউজ করা, প্ল্যান্ট ইউজ করাটাও আবশ্যিক। যেমন এখন গরমের সময় তো প্ল্যান্টটা খুবই জরুরি হয়ে পড়েছে। আর বাইরে যাদের সেট আপ রাখো, মানে মলি গাপ্পি ছোট মাছ ক্ষেত্রে যেমন আমরা দেখিয়েছি থার্মোকলের পেটি, মাটির নাদা, সিমেন্টের নাদা, যে কোনো জায়গাতে যারা রাখো সেখানে তো প্ল্যান্ট একদম দিতেই হবে, মাস্ট। তা প্রত্যেক ক্ষেত্রেই তোমরা প্ল্যান্ট যে কোনো জায়গা থেকে কালেক্ট করতে পারো, কোনো জায়গা থেকে কিনে আনতে পারো, যাই করো না কেন, এইভাবে কিন্তু যেভাবে বললাম শোধন বা স্যানিটাইজ করে নিয়েই তারপরেও কিন্তু দেবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে আমরা এইটুকুই বক্তব্য রাখলাম। তোমাদের যদি এরপরেও আরো কোনো কিছু জানার থাকে, ভিডিওর কমেন্ট বক্স ওপেন থাকছে, তোমরা তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমাদের ভিডিওর ডেসক্রিপশন কমেন্ট বক্সে জানিও, আমি যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা।